হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে বরবটি ঝোল রান্না করব মাছ দিয়ে। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আজকের এই রান্নাটা আমি কীভাবে করি। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। তাহলে হচ্ছে আমি একটা তেলাপিয়া মাছ দিয়ে আজকের এই রান্নাটা করব। তো তেলাপিয়া মাছের মধ্যে হচ্ছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে আমি হচ্ছে ভেজে নেব। তো চুলার মধ্যে একটা প্যান বসায় দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল। এখন হচ্ছে মাছগুলোকে আমি দিয়ে দিব। মাছগুলোকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সেই প্যানের মধ্যেই হচ্ছে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর ফালি করা কাঁচামরিচ। এখন ওই পেঁয়াজ কুচি ফালি করা কাঁচামরিচকে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব 1 টেবিল চামচের মতো লবণ। দিয়ে দিয়েছি অল্প একটু পানি। এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, জিরা গুঁড়ো 1 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব বরবটি আর আলু, কেটে রাখা আলু। এখন সবগুলো মিশ্রণকে ভালো করে হচ্ছে ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে পানি। পানি দিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ।
তো এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নিব। তো হয়ে গিয়েছে বরবটি দিয়ে মাছ দিয়ে ঝোল। তো বরবটি দিয়ে মাছ দিয়ে এইভাবে ঝোল রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। তো এভাবে আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।